আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এই ঘাসগুলো খুবই নরম, মিষ্টি, রসালো, স্বাদযুক্ত। বিশেষ করে এই ঘাসে 22 থেকে 25% যেরকম প্রোটিন এই ঘাসে রয়েছে, পাশাপাশি এই ঘাসে কিন্তু আপনার ভিটামিন, প্রোটিন, মিনারেল সব উপাদানই পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তো দর্শক শ্রোতা, আমরা মূলত এই ঘাসগুলো কাটিংয়ের জন্য রেখে দিয়েছিলাম দীর্ঘ 5 মাসের মতো এই ঘাসগুলো আমাদের জমিতে রেখে দেওয়া, যার কারণে এই ঘাসগুলো এখন 100% পরিপক্ক হয়ে গিয়েছে। দর্শক শ্রোতা, আমরা এই ঘাসগুলো এখন অলরেডি কেটে সেল করা শুরু করেছি। দেখেন, আমরা এই যে এখান থেকে কেটেছি কিছু ঘাস, এখান থেকে কেটেছি এবং কাটার পরে নিচ থেকে আবার ওঠা শুরু করেছে। এখান থেকেও কেটেছি, দেখেন এগুলো ওঠা শুরু করেছে। তো দর্শক শ্রোতা, আপনি যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে চান, শুধু স্মার্ট নেপিয়ার নয়, আমাদের কাছে বর্তমানে সব ধরনের ঘাসের কাটিং অ্যাভেলেবেল রয়েছে। বিশেষ করে ডক্টর জহির স্যারের চীন থেকে আনা যারা ওয়ান হাইব্রিড ঘাস, তারপর এই স্মার্ট নেপিয়ার ঘাস ইন্দোনেশিয়ান থেকে আনা, তারপর নতুন জাতের যে দুইটি ঘাস এসেছে, বিশেষ করে গুয়াতেমালা ঘাস এবং তাইওয়ান হাইব্রিড ঘাস, সেই গুয়াতেমালা এবং তাইওয়ান দুইটি ঘাসের কাটিংই কিন্তু রয়েছে। পাশাপাশি এলিফ্যান্ট হাইব্রিড, তারপর আপনার রয়েছে সবুজ পাকচং, লাল পাকচং। তো দর্শক, সব জাতের ঘাসের কাটিংই বর্তমানে আমাদের কাছে রয়েছে। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ ও কন্ডিশনে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিচ্ছি।